হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের আমি লাস্ট মিনিট সাজেশন জিই বাংলার নিয়ে আলোচনা করব। তো তোমরা অনেকক্ষণ ধরে আমি দেখতে পাচ্ছি যে অনেক দিন ধরে তোমরা ইউটিউব চ্যানেলে কমেন্ট করছিলে যে স্যার আমাদের জিই বাংলা সাজেশনটা খুব তাড়াতাড়ি দিলে খুব ভালো হতো। তো তোমাদের জন্যই কিন্তু আজকে লাস্ট মিনিট সাজেশন জিই বাংলার সাজেশনটা নিয়ে আসা। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে নোটস নেবে বা পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 499 রুপিস, কিন্তু শুধুমাত্র তোমরা যদি জিইর সাবজেক্টের নোটস নিতে চাও তাহলে কিন্তু সেক্ষেত্রে 199 রুপিসের বিনিময়ে তোমরা নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং লাস্ট মিনিট সাজেশন খাতা কলম নিয়ে বসে যাও। প্রথমত আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে 12 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। দেখো, দলবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের অপর নামগুলি বলো এবং উদাহরণসহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে একটা বললাম, এছাড়া আরেকটা প্রশ্ন আমি বলছি, ছন্দ থেকে আমি তোমাদের দুটো দেবো, এই দুটোর মধ্যে একটা ছন্দ আশা করি 100% কমন তোমাদের পড়বে। আর হলো মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। দেখো, তোমরা যখন ছন্দটা পড়বে না, ছন্দের অন্যান্য নামগুলোও কিন্তু পড়ে রাখবে, কারণ দেখা যায় অনেক সময় অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য চলে আসে, তোমরা বুঝতেই পারো না যে কোন ছন্দটা দিয়েছে। তো এই ছন্দের অপর যে নামগুলো আছে সেটা কিন্তু অবশ্যই জেনে রাখবে, তাহলে তোমাদের ছন্দের বৈশিষ্ট্যগুলো পড়তে সুবিধা হবে। নেক্সট হচ্ছে রূপক অলঙ্কার কাকে বলে, উপযুক্ত উদাহরণ সহ রূপক অলঙ্কারের শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে পড়ছে। পরবর্তী প্রশ্ন, উপমা ও রূপক অলঙ্কারের সম্পর্ক ও পার্থক্য বিশদভাবে আলোচনা করো। নেক্সট, উদাহরণ সহ সংজ্ঞা লেখো। শ্লেষ, অপুন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি, এগুলোর ওপরে কিন্তু তোমাদের একটা এই টিকাটাই প্রশ্ন আসবে। নেক্সট, অনুপ্রাস অলঙ্কার খুব ভালো করে পড়বে, তার কারণ রূপক অলঙ্কার অথবা অনুপ্রাস অলঙ্কার এই দুটো অলঙ্কারের মধ্যে একটা অলঙ্কার আসার সম্ভাবনা একেবারে 100%, খুব ভালো করে পড়বে। অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, দুটি করে উদাহরণের সাহায্যে এর শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট, পরবর্তী প্রশ্ন, উপমা অলঙ্কারও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপমা অলঙ্কার কাকে বলে, এই অলঙ্কারের কয়টি উপাদান রয়েছে ও কি কি, উদাহরণ সহ এই অলঙ্কারের শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট, আচ্ছা আমি তোমাদের লোক সাহিত্য থেকে দুটো প্রশ্ন দিচ্ছি, খুব ভালো করে পড়বে, দুটো না তিনটে প্রশ্ন দেবো আমি। হ্যাঁ দেখো, যে সকল ছড়াগুলি রবীন্দ্রনাথের শিশুমনকে প্রভাবিত করেছিল রবীন্দ্রনাথের লোকসাহিত্য প্রবন্ধ অবলম্বনে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা পড়বে। আচ্ছা, লোকসাহিত্য থেকে আরেকটা প্রশ্ন আমি দিচ্ছি, ছেলে ভুলানো ছড়াগুলির মধ্যে যে কাব্য সৌন্দর্যের পরিচয় পাওয়া যায় তা বিস্তারিত আলোচনা করো। এবং লাস্ট যেটা আমি লোকসাহিত্য থেকে প্রশ্ন দিচ্ছি, ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে বাঙালি সমাজ ও পরিবার জীবনের ছবি কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমরা লোকসাহিত্য থেকে পড়বে। এটাই ছিল লাস্ট মিনিট সাজেশন 12 নম্বরের। ওকে, এবার বলবো তোমাদের 6 নম্বরের। দেখো 6 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে ছন্দ অলঙ্কার এবং মানে ছন্দ নির্ণয় এবং অলঙ্কার নির্ণয় খুব ভালো মতো তোমাদের পড়তে হবে। যারা ইতিমধ্যে আমাদের কাছে অনলাইনে কোর্স পারচেস করেছো তাদের কিন্তু আমরা অলঙ্কার এবং ছন্দ নির্ণয়ের উপরে দিয়ে রেখেছি বা ক্লাসেস দিয়েছি। আরও কিছু ক্লাস তোমাদের ইউটিউবের দৌলতে দেব এবং সেগুলো তোমাদের আপলোড করে দেবো ক্লাসরুমে, তোমরা দেখতে পারো। কারণ আমরা বলেছি যে আমরা স্টুডেন্ট ওয়াইজ ভাগাভাগি করে সাজেশন দেই না, আমরা কিন্তু প্রতিটা স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু সেম সাজেশনটা প্রোভাইড করছি। আমাদের অফলাইনের স্টুডেন্টরা যে সাজেশন পড়ে আমরা অনলাইনেও সেই সাজেশন প্রোভাইড করি। এবং যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছে, যে সমস্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে যারা দেখছে, যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের দর্শক, তাদের কথা মাথায় রেখেও কিন্তু আমরা তোমাদেরকে ইউটিউবের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু সাজেশনসগুলো প্রোভাইড করছি। তো এই জিনিসগুলো সবার প্রথমে তোমরা বুঝবে এবং বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো অবশ্যই শেয়ার করবে। প্রত্যেককে বলবে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কথা, রেজিস্ট্রেশন করো চাই না করো, তোমরা আমাদেরকে অর্থ দিয়ে পড়ো চাই না পড়ো, তোমাদের যদি কোনো রকমের কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই আমাদেরকে ফোন করে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে আমরা তোমাদের পূর্ণ সহযোগিতা অবশ্যই করব। কিন্তু নোটস নিতে চাইলে আমাদের তো একটা পরিশ্রমের মূল্য আছে, যার জন্য আমরা সামান্য কিছু মূল্যের বিনিময়ে মাসিক বেতন 20 টাকার সিস্টেমে আমাদের পড়াই। আমাদের এইটাই সিস্টেম, মাসিক বেতন মাত্র 20 টাকা এক একটা সাবজেক্ট আমরা পড়াই। যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তোমরা দেখে নিতে পারো। চারটা সাবজেক্টের মাসিক বেতন যদি 20 টাকা হয় একটা সাবজেক্টের, তাহলে 5 মাস পরে বেতনটা দাঁড়াচ্ছে 100 টাকা। চারটা সাবজেক্টের 400 টাকা এবং 99 টাকা শুধুমাত্র আমাদের সেন্টারের রেজিস্ট্রেশন ফিস। এই হচ্ছে টোটাল 499, 20 টাকা মাসিক বেতনের বিনিময়ে তোমাদের আমরা পড়াচ্ছি। তাহলে স্টুডেন্টস, শুধুমাত্র 20 টাকার বিনিময়ে তোমরা একটা সাবজেক্ট মাসে পড়ার সুযোগ পাচ্ছ, যেখানে বিভিন্ন জায়গার শিক্ষকেরা অনেক অনেক বেতন নিচ্ছে। একটা সাবজেক্ট পড়াতে হয়তো মাসে 500 টাকা 600 টাকা বেতন নিচ্ছে এক একটা সাবজেক্ট পড়াতে, সেখানে আমরা পুরো কোর্স করাচ্ছি মাত্র 20 টাকা মাসিক বেতনে। তো চলো শুরু করছি পরবর্তী 6 নম্বরের প্রশ্নগুলো। নেক্সট আমরা বলবো যে কিছু প্রশ্ন উত্তর টাইপ যেগুলো পড়বে, ছড়া কাকে বলে, ছড়ার গঠন ও বিষয় বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট গ্রাম্য সাহিত্য, সরি গ্রাম্য সাহিত্য প্রবন্ধের সূচনায় যে প্রকৃতির চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। আবারও বলছি, গ্রাম্য সাহিত্য প্রবন্ধের সূচনায় যে প্রকৃতির চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই দুটো আমি দিয়েছি তোমাদের লোক সাহিত্য প্রবন্ধ থেকে, মাত্র 6 নম্বরের দুটো প্রশ্ন দিয়েছি। এবার তোমরা ছন্দের পাঠ থেকে কি কি পড়বা, দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। এবার আরো রয়েছে, যেমন তোমাদের <clears throat> জ্যোতি কাকে বলে, জ্যোতি কয় প্রকার ও কি কি, এটা। অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কটা প্রশ্ন আমরা ছন্দ থেকে দিয়েছি। অলংকার থেকে শ্লেষ কাকে বলে, এর প্রকারভেদগুলি লেখো। উৎপ্রেক্ষা অলংকার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। বক্রোক্তি অলংকার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন মাত্র তোমাদের দিয়েছি লাস্ট মিনিট সাজেশনে, এগুলোই তোমরা পড়বে, এর বাইরে এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না। এবার তোমাদের দেবো আমি 3 নম্বরের জন্য কিছু প্রশ্ন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন অতিশয়োক্তি অলংকার কাকে বলে, শব্দালঙ্কার কাকে বলে উদাহরণ দাও, যমক অলংকার কাকে বলে উদাহরণ দাও, ব্যতিরেকি অলংকার কাকে বলে উদাহরণ দাও। এই কটা অলংকার থেকে প্রশ্ন দিলাম। আরো রয়েছে শ্লেষ অলংকার, তো অলরেডি আমি তোমাদের দিয়েই দিয়েছি 6, সুতরাং আলাদাভাবে পড়ার কিন্তু তোমাদের কোনো প্রয়োজন নেই। নেক্সট, মাত্রা কাকে বলে, দল বা অক্ষর কাকে বলে, পর্ব কাকে বলে, মুক্তক ছন্দ কাকে বলে, লয় কাকে বলে, লয় সম্পর্কে টিকা, হ্যাঁ, ছেদ কাকে বলে টিকা পড়বে, পংক্তি কাকে বলে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, রূপক অলঙ্কার কাকে বলে, এবং গ্রাম্য সাহিত্য প্রবন্ধে যে তিনটি কাব্যের নাম উল্লেখ করা হয়েছে তা উল্লেখ করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি 3-এর জন্য পড়ো তাহলে বেসিক্যালি আমি আশা করি না যে আর কোনো প্রশ্ন তোমাদের পড়ার প্রয়োজন রয়েছে। তো স্টুডেন্টস, আমাদের একটাই লক্ষ্য, তোমাদের সহযোগিতা করা, তোমাদের পাশে থাকা। তো তোমাদেরকেও আমাদের পাশে থাকতে হবে প্রতিশ্রুতি দিয়ে। তো তোমাদের ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, এবং তোমাদের আর কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশনের প্রয়োজন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সেই সাজেশনগুলো তোমাদের জন্য দিতে সুবিধা হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হতেই থাকবে তোমাদের সঙ্গে, কারণ পরীক্ষার আগ মুহূর্তে আমি কিছু ছন্দ এবং অলঙ্কার নির্ণয়ের উপরে কিন্তু আমি ক্লাস নেব। চলো, thank you so much, thanks for watching after all, thank you.